ভুলেও যেন আমার এই রেসিপি দুবাই পর্যন্ত না যায়। আমার রেসিপি যদি সবাই জেনে যায় তাহলে অরিজিনাল কুনাফা চকলেটের উপর থেকে সবার বিশ্বাস উঠে যাবে। ৫০০ টাকার কম খরচে আমি এই চকলেটটা বাসায় বানিয়ে নিয়েছি। ওইদিকে অনলাইনে এই কুনাফা চকলেটটা বিক্রি হয় ৮,০০০ থেকে ১০,০০০ টাকা পর্যন্ত। হোয়াইট চকলেট মেল্ট করে চকলেট মোল্ডের মধ্যে এভাবে স্প্রিঙ্কল করে দিচ্ছি। তারপরে হোয়াইট চকলেটের মধ্যে yellow and green colour mix করে আমি আবারও সাজিয়ে নিলাম। চকলেট মোল্ড ফ্রিজে রেখেছি। এদিকে পেস্তা বাদাম, white chocolate, green colour and condense milk দিয়ে একটা পেস্ট বানিয়ে নিলাম। প্যানের মধ্যে বাটার আর বাংলাদেশি লাচ্ছা সেমাই কিছু সময় ভেজে নিব। ব্রাউন কালার চলে আসলে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। ঠান্ডা হয়ে গেলে এই লাচ্ছা সেমাইয়ের মিশ্রণের মধ্যে পেস্তা ক্রিম মিশিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। এইদিকে আমি মিল্ক চকলেট এখানে মেল্ট করে নিলাম। চকলেট মোল্ডের মধ্যে আমি মিল্ক চকলেটটা এখন চারিদিকে খুব সুন্দর করে ছড়িয়ে নিব। আবারও আমি ফ্রিজে রেখেছিলাম প্রায় আধা ঘন্টার মতো। আধা ঘন্টা পর আমি এর মধ্যে লাচ্ছা সেমাই আর পেস্তা ক্রিমের মিশ্রণটা দিয়ে এখানে স্প্রেড করে দিচ্ছি। ওপরে অবশিষ্ট মিল্ক চকলেট দিয়ে কাভার করে দিব। আর ২ ঘন্টার জন্য আমি এটা ফ্রিজে রেখেছিলাম। ২ ঘন্টা পর আমি চকলেটটা মোল্ড আউট করে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন একদম পারফেক্ট দুবাইয়ের viral kunafa chocolate ready to serve.